সবাইকে আসসালামু আলাইকুম। আজকে রান্নার ভিডিওটা হচ্ছে আমার এই যাবৎকালে শ্যুট করা সবচেয়ে লম্বা ভিডিও। আজকে করতে যাচ্ছি গরুর মাংসের কালা ভুনা। যদিও আমার করতে তেমন একটা হ্যাসেল হয়নি, এখন আপনারা দেখতে আপনাদের কেমন সময় লাগে বা কেমন ধৈর্য থাকে সেটা হচ্ছে বিষয়। প্রথমে আমি রাঁধুনি যে কালো ভুনা মাংসের মশলাটা আছে সেটা থেকে আমি আমার মাংসের মাংস অনুযায়ী পরিমাণ মতো মশলাটা দিয়ে নিয়েছি। এখানে দুই প্যাকেটে মশলা থাকে, প্যাকেটের গায়ে লেখাই থাকে কোনটা আগে এবং কোনটা পরে দিতে হবে, সেটা দিয়ে নিয়েছি। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা আর কালো গোলমরিচের গুঁড়া। আর অবশ্যই যেটা দিতে হবে সেটা হচ্ছে সরিষার তেল। আপনারা যদি গরুর কালো ভুনাটা রান্না করতে চান তাহলে কোনোভাবেই ঘি, সয়াবিন তেল এসব ব্যবহার করবেন না। সরিষার তেলটাতেই এটা সবচেয়ে বেস্ট আউটপুটটা আপনারা পাবেন। ও আচ্ছা, আমার না ম্যারিনেশনের সময় লবণ দিতে মনে ছিল না, তাই আমি যখন চুলায় বসাবো ঠিক তখন আমি লবণটা অ্যাড করি। তা আপনারা এই ভুল করবেন না, অবশ্যই ম্যারিনেশনের সময় লবণটা দিয়ে দিবেন। আমি সব মশলা দিয়ে মাংসটাকে প্রায় এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে আমি সরাসরি এটা চুলায় বসিয়ে দিলাম। আপনাকে অনেক ধৈর্য নিয়ে গরুর কালো ভুনাটা রান্না করতে হবে, কারণ হচ্ছে যেহেতু এখানে আমরা অনেক বেশি পানি ব্যবহার করব না, সেই জন্য কিছুক্ষণ পরপরই নেড়ে দিতে হবে যেন মশলা নিচে লেগে যায়। মাংসটা সিদ্ধ করার জন্য আমি এভাবে অল্প অল্প করেই পানি ব্যবহার করব। পানি শুকিয়ে আসলে আবার একটু পানি দিব, আবার শুকালে আবার পানি দিব। এভাবে আর কি মাংসটাকে সিদ্ধ করে নিতে হবে। মাংসটা যখন অলমোস্ট আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে আসবে তখন ছোট প্যাকেটের মশলা থেকে আপনি পরিমাণ মতো মশলা দিবেন। মশলার অনুপাতটা প্যাকেটের পেছনে লেখাই থাকে, তারপরেও যদি এটা কম বেশি হয় তাতে কোনো অসুবিধা নাই। মাংস জিনিসটাই হচ্ছে স্পাইসি একটা খাবার, এটাতে মশলা থাকবেই, কম হলেও স্বাদ আবার বেশি হলেও স্বাদ। মাংসটা যখন প্রায় নব্বই পার্সেন্টের মতো হয়ে আসবে তখন এই পর্যায়ে আপনাকে একটু ফোড়ন দিতে হবে। সেটা হচ্ছে আপনারা সরিষার তেলে বেশি করে পেঁয়াজ আর বেশি করে রসুন দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে যখন ব্রাউন কালার হবে সেটা মাংসের মধ্যে দিয়ে দিতে হবে। আর বাকি যে টেন পার্সেন্টটা বাকি আছে আপনার এই ফোড়নের কারণে মাংসটার মধ্যে এই ফোড়নের ফ্লেভারটা কমপ্লিটলি ঢুকে যাবে, আর হচ্ছে আপনার মাংসে একটা খুব সুন্দর কালারও চলে আসবে। আমরা কালো ভুনা বলতে যেই কালো রঙটা বুঝি সেটাই চলে আসবে আশা করা যায়। আর যেই ছোটো প্যাকেটের মশলাটা ছিল সেটাই অলমোস্ট মাংসটাকে কিন্তু কালো কালো করে। মাংসটাকে নামানোর পাঁচ থেকে পাঁচ মিনিটই বলবো আমি, পাঁচ মিনিট আগে আপনারা একটু বড় করে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিবেন আর দিয়ে দিবেন একটু টমেটো সস। এটা আপনারা স্কিপ করবেন না, অবশ্যই দিবেন। তাহলে কিন্তু আপনার দাঁতের নিচে যখন পেঁয়াজটা পড়বে আপনার খেতে খুবই ভালো লাগবে। আর যেহেতু অনেক বড় ভিডিও, হয়তো বলবেন যে আপু এত ডিটেলস তো আমাদের মনে থাকবে না, কোনো সমস্যা নেই। প্যাকেটের পেছনে যেই প্রণালীটা লেখা আছে আমি প্রায় অলমোস্ট সেভাবেই সেটাই ফলো করে রান্না করেছি। আমি যদি বাসা থেকে মশলা দিয়ে রান্না করতাম তাহলে সেই ক্ষেত্রে আমি আমার মতো করে রান্না করতাম। যেহেতু আমি রাঁধুনি মশলাটা দিয়েই রান্না করছি সেই জন্য আমি ওদের রেসিপিটাই ফলো করেছি এবং আপনারা বিশ্বাস করেন এটা আসলেই খুব মজা হয়। হ্যাঁ, আমি এক্ষেত্রে বলবো যে আপনারা যদি ঝাল পছন্দ করেন সেক্ষেত্রে আপনারা লাস্টে কাঁচামরিচ অ্যাড করতে পারেন বা লাল মরিচও বাড়িয়ে দিতে পারেন। আমরা বাসায় এত বেশি ঝাল খাই না, সেজন্য আমি কখনোই কোনো রান্নায় অনেক বেশি ঝাল দিতে পারি না। এই তো হয়ে গেল আমার গরুর মাংসের কালো ভুনা।